এই সভা, এই মেলা, এই সমস্ত করা অধরা রয়ে যেত যদি আজকে আমতা পঞ্চায়েত 1, আমতা পঞ্চায়েত সমিতি। মেলা মানে একটা মিলন ক্ষেত্র। বিভিন্ন রকমের মেলা করি আমরা। আমরা বিভিন্ন মেলা মানে ধর্মের মেলা করি, গঙ্গাসাগর। চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসক এবং চিকিৎসা আয়ুষের মেলা, এটা একটা অভিনব ব্যাপার। যখন আমার কাছে জানতে চেয়েছিল স্বাস্থ্য দপ্তর যে এটা কোন ব্লকে করছেন, সেটা আমি আমতা 1 নিজেই সিলেক্ট করি, কারণ আমাদের হাওড়া জেলায় 14টা ব্লক আছে, অন্য ব্লকেও দেওয়া যেত। কিন্তু আমি জানি এই বিপুল সাড়া, মানে রবীন্দ্রনাথের কথায় যে বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে মোর তোমার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। রবীন্দ্রনাথই বলেছিলেন যে মানুষ যখন একা থাকে তখন সে ক্ষুদ্র, সে দীন, সে একাকী। তারা বিভিন্ন রকমভাবে নিজেদের খেলার সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের জেলায়
স্বাধীনতার পরে আয়ুষ কি বস্তু কেউ জানতো না। প্রথম পরিবর্তনের সরকার আসার পরে mamata_banerjee 2011-তে আয়ুষ দপ্তর তৈরি করলেন। আমি তখন প্রথম বিধায়ক এই উত্তর উলুবেড়িয়া থেকে। উনি আমাকে মানে যোগা ন্যাচারোপ্যাথি, ইউনানি সিদ্ধা দুজন করে মিনিমাম মেডিকেল অফিসার দিয়ে একটা মডেল আয়ুষ ইউনিট তৈরি হোক এবং আয়ুষ আউটডোর তৈরি হোক। এবং আমি সিএমওইচের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের কবিতা যখন হোমিওপ্যাথি চার্জে ছিল তখন আমাদের প্রায় 6:30 7টা অবধি আউটডোর চলত, হোমিওপ্যাথি আউটডোর, এই আমতা গ্রামীণ হাসপাতালে। আমি চাই যে আমাদের একবিংশ শতাব্দীর দ্বারপ্রান্তে এই ফোর্থ জেনারেশন অ্যান্টিবায়োটিকের প্রত্যাঘাতে গরিব মানুষ যাদের নুন আনতে পান্তা ফুরোয়, ওষুধ কেনার ক্ষমতা নেই, যদিও আমি এলোপ্যাথি ডাক্তার, অধ্যাপক ছিলেন, আমাদের পরিবারে প্রায় 22 জন আকুতি আমার প্রথম থেকেই ছিল, সেটা মুখ্যমন্ত্রী জানতেন, তাই আমাকে পার্লামেন্টারি সেক্রেটারি করেছিলেন। পরবর্তীকালে আয়ুষ দপ্তরে করেছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে ডেপুটি স্পিকার। তো যাই হোক, আবার মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন নতুন করে আয়ুষকে সঞ্জীবনী সুধার মাধ্যমে আবার আত্মপ্রকাশ করার একটা শুভ প্রচেষ্টা। তার জন্যই আজকে আমাদের নিবেদন আয়ুষ মেলা হাওড়া জেলা 2025।